ভাই আপনার এই বলদ জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই আজকে?
ভাই চাইছিলাম তো সাড়ে সাতশো, তা হয় না তো, দাম তো বলে পাঁচশো বিশ তিরিশ এরকম।
সাড়ে সাত লক্ষ দাম চাইছেন নাকি? আর দাম হচ্ছে পাঁচশো বিশ দাম হচ্ছে এভাবে। খুবই সুটাম থেকে কিন্তু বলদ দুটা দেখতে পাচ্ছি আমরা এখানে। ভাই মাংস টার্গেট কেমন আছে ভাই বলদ জোড়াতে?
দুটো করে যায় আছে বিশ পনেরো কম তো নাই,
বিশ মন, মাশাল্লাহ, বিশ মন মাংস হবে এই দুটাতে নাকি? ভাই ফাইনাল নিয়ত করছেন ভাই বিক্রি কজন কেমন কি জানাবে?
ছয়ের কিছু পরে কিছু নিচে এরকম,
ছয় কিছু উপরে নিচে হলে বিক্রি করবেন। আজকে দাম হচ্ছে পাঁচ প্লাস দাম হচ্ছে আর কি, পাঁচ বিশ ত্রিশ দাম হচ্ছে না?
পাঁচ বিশ তিরিশ এরকম।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক দেখতে পারলেন সুটাম থেকে কিন্তু দুটা বলদ দেখতে পারলাম আমরা এখানে।
সাংবাদিকরা সাংবাদিকরা কাজ চালাই যাচ্ছে।
ভাই এটা কেমন চাচ্ছেন দাম এটার?
ওটার দাম চাচ্ছে একশো পঁয়ষট্টি ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি,
মাংস কেমন আছে এটাতে?
মাংস সাড়ে পাঁচ মন ধরে দাম চাচ্ছি ভাই।
সাড়ে পাঁচ পন টার্গেট করে দাম চাচ্ছেন নাকি?
জি, রাতে চারটে।
দাঁতে কয়খান আছে এটা? চার দাঁত। কেমন হলে বিক্রি করবেন নিয়ত করলেন আজকে?
আবার পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে।
এক লক্ষ পঞ্চান্ন বিক্রি করবেন না?
জি,
মাশাল্লাহ। দাম হয়েছে আজকে এটা?
দাম হয়েছে পঞ্চাশ একান্ন বাহান্ন দাম হচ্ছে ভাই।
কেমন দাম হলো? পঞ্চাশ একান্ন বারো দাম হয়ে গেছে অলরেডি মাশাল্লাহ। এটাও কি আপনার নাকি?
জি, ওটাও আমার।
এটা কেমন চাচ্ছেন দাম এটার?
ওটার দাম চাচ্ছে একশো পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দাঁতে কয়খান আছে এটা?
রাতে চারটে।
চার দাঁত। এটা কেমন হলে বিক্রি করবেন ভাই এটা?
তোমার এটা বিক্রি হবে একশো বাষট্টি হলে বিক্রি হবে ভাই, আপাতত বাটার রেট।
একবার একশো বাষট্টি, একশো বাষট্টি বিক্রি করে দেবেন না? মাশাল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই কিনলেন নাকি ভাই এটা? কত কিনলেন বলেন একটু ভাই। হ্যাঁ নব্বইতে কিনলেন? নব্বই নব্বই হাজার টাকা একটা দেশি জাতের সার বিক্রি হয়ে গেল নাকি ভাই? এটা কি বলদ নাকি ভাই এটা?
দাম
হ্যাঁ ধামড়া, ধামড়া বলদ যাকে বলে, তাই তো? কেমন চাচ্ছেন দাম এটার? দুই লক্ষ। দাঁতে কয়খান আছে?
ছয় হাজার
ছয় দাঁত। গোস্ত কেমন টার্গেট আছে ভাই এটাতে একটু জানাবেন?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মাংস হবে না? কেমন হলে বিক্রি করবেন ফাইনাল? এক লক্ষ নব্বই হলে বিক্রি করে দেবেন না? এক লক্ষ নব্বই হলে বিক্রি হবে। ভাই একটু জানাবেন কেমন টাকা দাম হলে হলো আপনার এটা?
পঁয়ষট্টি সত্তর দাম।
এক লক্ষ পঁয়ষট্টি দাম হয়েছে নাকি? মাশাল্লাহ। দেখেন তাহলে ভাই, ভালো থাকবেন। ভাই এই ধান এটা কেমন দাম চাচ্ছেন ভাই এটা? ভাই
এবার এটা দুইশো পনেরো ভাই।
দুই লক্ষ পনেরো দাম চাচ্ছেন। দাঁতে কয়খান আছে ভাই এটা?
ছয় দাঁত।
চমৎকার একটি ধামরাট নাকি? ছয় দাঁত। ভাই একটু জানাবেন গোস্ত কত মন হতে পারে একটা?
আবার ও কয় মন? ছয় মন ওজন আছে।
ছয় মন হবে?
বড় গরু তো ভাই,
হ্যাঁ অনেক বড় গরু। একটু জানাবেন ভাই কেমন হলো সেল করবেন আজকে নিয়ত করছেন?
Zero আসলে বেশি
এক লক্ষ বিরাশি বিক্রি করবেন। আজকে দাম হয়েছে ভাই আজকে?
ওই যে সত্তর বাহাত্তর দাম আছে।
মাশাল্লাহ, সত্তর বাহাত্তর দাম হয়ে গেছে অলরেডি। বিরাশি হলে বিক্রি করে দেবেন। মাশাল্লাহ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই ফ্রিজিয়ান নাকি এটা?
না, এটা হচ্ছে সাইয়া।
সাইওয়ালের ফ্রিজিয়ান এটা দেখতেছি পারছি। কেমন চাচ্ছেন দাম এটার?
এক লাখ পঁচিশ সাইজ,
এক লক্ষ পঁচিশ। দাঁতে কয়খান আছে ভাই এটা?
দুই দাম
দুই দাঁত। মাংস কতটুকু হতে পারে এটা দিবেন আমাদেরকে?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। কেমন হলে সেল করবেন ফাইনাল?
এক লাখ দশ হাজার,
এক লক্ষ দশ হলে সেল করবেন। দাম আজকে হলো কেমন?
এক লাখ পাঁচ হাজার বলছে।
এক লক্ষ পাঁচ হয়েছে, আর পাঁচ হাজার টাকা উঠলে বিক্রি করে দেবেন। মাশাল্লাহ। এটা কি আপনার নাকি? এই এই কালোটা কেমন চাচ্ছেন ভাই দাম এটা?
কালোর একশো পনেরো সাইজ,
এক লক্ষ পনেরো। এটা তাতে কয়খান আছে?
এটা একশো দুই বলতেছে, বুঝছেন? একশো পাঁচ হাজার ছেড়ে দেবো।
একশো দুই দাম হচ্ছে, একশো পাঁচ হলে ছেড়ে দেবেন। দাঁতে কয়খান আছে ভাই এটা?
এটা দুইটা
দুই দাঁত। এটা একশো দাম কত হয়েছে? একশো।
একশো দুই দাম হচ্ছে, পাঁচ হাজার বেঁচে ফেলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন তাহলে, আসসালামু আলাইকুম। এই বলদটা কার? বলদটা কত চাচ্ছেন ভাই এটা? এক লক্ষ ষাট। মাংস কত মন হতে পারে এটা আইডিয়া দেবেন? সাড়ে পাঁচ মন হবে। কেমন হলে সেল করবেন এটা? এক লক্ষ পঞ্চাশ সেল করবেন। এই ছোট গরুটা কেমন চাচ্ছেন দাম এটা? এটা দেশি। কেমন চাচ্ছেন ভাই এটার দাম? এক লক্ষ দশ দাম চাচ্ছেন। একটু জানাবেন মাংস তাহলে কেমন আছে এটাতে? তিন মণ পাঁচ কেজি, পাঁচ কেজি হবে। কেমন হলে বিক্রি করবেন ফাইনাল? পঁচানব্বই বিক্রি করবেন। দাম হয়েছে আজকে? নব্বই দাম হয়েছে না, মাশাল্লাহ। তো দেখেন ভাই, তাহলে নব্বই হলে বিক্রি, পঁচানব্বই হলে বিক্রি হবে।